রহমাতাল্লিল আলামিন নবী বলে, উম্মত, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। তোমরা জিকির করো নবীর, তোমরা জিকির করো আউলিয়ার। সুবহানাল্লাহ। আমার মহব্বতের ভাই শহীদুল্লাহ সাহেব বলছেন যে আজকের এই মাহফিল অলিয়া উলিয়াদের জিকিরের মাহফিল। তো মাইক দিয়া যে ভাইজানে কথাটা বলছে, অনেক আলেমরা বলবে যে শহীদুল্লাহ সাহেব এটা কি কইল যে আজকের মাহফিল নাকি অলিয়া উলিয়াদের জিকিরের মাহফিল। তো অলিয়া উলিয়াদের কি জিকির হয়? এটা তো আলেমরা বলবে, সাধারণ মানুষ ভুলটা ধরতে চাইবে না। কারণ বাবা, যারা মূর্খ নামের জাহেল আলেম, তারাই ভুলটা ধরতে যাবে। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন নবী বলছে, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ও জিকরুস সলিহিনা কাফফারা। যারা নবীগণের, সলিহিন বান্দাগণের, অলিগণের জিকির করে, ওই ব্যক্তির আমলনামা থেকে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। এই জন্য একজন আশেক বলছে, ওরে আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়াল আগে, জানি না। ওরে আমি এই দেখিলাম আমার মুর্শিদের ছবি, আবার যাইয়া দেখি না আগে, জানি না। একটি বাসায় দুইটি পাখি, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকিও। ওরে এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়াল আগে, জানি না। বাজান রে, মনোযোগ অন্তরের কান লাগা।